অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার রাজনীতিতে যোগ দিচ্ছেন শুনেই কার্যত নিজের প্যান্ট ভিজিয়ে ফেললেন একসময়ের বিতর্কিত অরুনাভ ঘোষ। এজলাসে অনেক সময়ই তাদের বাদানুবাদ সৌজন্যের মাত্রা ছাড়িয়েছিল। ব্যক্তিগত আক্রমণে একে অপরকে কেউ পিছু ছাড়েননি। আবার দীর্ঘদিনের সম্পর্কের কথা মাথায় রেখে বিবাদ মিটিয়েও নিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার। বিশিষ্ট আইনজীবী অরুনাভ ঘোষ এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রাজনীতিতে আসাকে ঐতিহাসিক ভুল বললেন। তাহলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার কি সব কিছু না ভেবেই রাজনীতিতে ঢুকছেন? অরুনাভ ঘোষ অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের রাজনীতিতে ঢোকাকে ভুল বলে কি কার্যত ভয় পাচ্ছেন? অরুনাভ ঘোষ সরাসরি এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বললেন, রাজনীতির অন্দরমহল কতটা নোংরা এবং দুর্নীতিগ্রস্ত, সেই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে পারবেন তো অভিজিৎ? এজলাসে ঝগড়াঝাটি হলেও বয়সে অনেক ছোট বিচারপতি গঙ্গোপাধ্যায় সম্পর্কে অরুনাভ বারবার শ্রদ্ধাশীল। বারে বারে বলেছেন, অভিজিৎ অত্যন্ত সৎ, ওর মধ্যে কোনো রকম ধান্দাবাজি নেই, ওর সমস্যা বড্ড বেশি আবেগপ্রবণ। তবে ব্যক্তিগত সম্পর্ক বজায় রেখেও নানা সময় বিচারপতির এজলাসে এবং প্রকাশ্যে নানা মন্তব্যের সমালোচনা করেছেন অরুনাভ। বলেছেন, একজন বিচারপতি এভাবে বলতে পারেন না। সেই প্রসঙ্গেই রবিবার অরুনাভকে প্রশ্ন করা হলে তিনি বলেছেন, বিচারপতি গঙ্গোপাধ্যায় এজলাসে বসেই রাজনীতি শুরু করে দিয়েছিলেন, এ সম্পর্কে আপনি কি বলেন? অরুনাভ তখন বললেন, সে তো বটেই, উনি অনেক সময় মামলা বহির্ভূত রাজনৈতিক কথা বলেছেন, আমি বিভিন্ন সময়ে এর জন্য সমালোচনা করেছি। এবার যে উনি রাজনীতিতে আসলেন, রাজনীতিতে অনেক দুর্নীতি, দুর্নীতির বিরুদ্ধে লড়তে পারবেন তো? সেই প্রশ্নই তুলে দিলেন অরুনাভ ঘোষ।